এই শোনো, তুমি কই যাও? এক মাস পরে আইবা মানে?
হ্যাঁ।
ওই যে সুমন, হ্যাঁ, সুমনরে যে পাঠাইলাম, ওর তো এখন আসার নাম নেই।
ওই যে বললো কি একটা খবর আছে, কই এখনো তো আইলো না।
আরে আমার তো মাথায় ধরতেছে না ও।
এই কি রে?
বন্ধু, খবর পাইছি।
খবর পাইছিস? কি খবর বল?
চেয়ারম্যান তো আজকে বাইরে গেছে।
কই? কই ঢুকছে?
রুমে। ওই রুমে।
আজকে খবর আছে।
রুমে ঢুকছে।
খবর আছে, আমি দেখছি।
তুই স্বচক্ষে দেখছিস? শোন, ওর বাবা আমার বাবাকে অপমান করছিল।
হ্যাঁ। হ্যাঁ, মনে আছে।
আজকের এই মানে অপমানের হিসাব কড়াই গন্ডায় নেব।
হ্যাঁ।
এমন চেঁচা দেব আয়।
আজকে।
আয়, তাড়াতাড়ি,
আয়, আজকে আয়।
আজকে জান অনেক শান্তি দিলা, খুব ভালো লাগছে জান। আমি তোমার অ্যাকাউন্টে কিছু টাকা ছেড়ে দিছি, এটিতে তুমি বাজার সদাই করে চলো। আমি আবার এক মাস পরে আসবো। জানো তো, আমার আব্বার বিরোধী দলের লোকজন আছে না, ওরা উৎপাতে বসে আছে আমাদের যে কোনো একটা কিছু ক্ষতি করার জন্য। তাহলে জান তুমি থাকো, আমি আবার এক মাস পরে আসবো।
এই শোনো, তুমি কই যাও? এক মাস পরে আইবা মানে?
মানে?
তুমি আবার কি করতে গেলা?
কি, তুমি কি কইতেছো?
কি কইতেছি বুঝতেছো না যে কি বলতেছি?
কিছু বুঝতে পারতেছি না তো।
কারণ তুমি কি জানো?
আমি কি জানবো?
কিছুই জানো না?
না, কি হয়েছে খুলে বলো।
বাট তোমার বাবু আমার পেটে আছে।
হোয়াট?
হ্যাঁ, সত্য। এটাই সিরিয়াল।
কি বলছো এসব কথা? তুমি এখন কি বলতে যাচ্ছ? আমার বাবু তোমার পেটে মানে?
অবশ্যই।
অসম্ভব, হতেই পারে না।
হতে পারে না মানে?
আরে, তোমাদের মতন মেয়েদেরকে আমরা টাকা দিই, এনজয় করি, জাস্ট বন্ধুত্ব।
তো এতদিন আমার সাথে নাটক করছো, সব করছো কি ফান?
হ্যাঁ, ফান। তুমি একবার চিন্তা করো, তোমার স্থান কোন জায়গায় আর আমার স্থান কোন জায়গায়। তুমি তো আমাদের বাড়ির চাকরানি সমতুল্য না।
বাট আমরা গরিব মানুষের মেয়ে হতে পারি, ঠিক আছে, কিন্তু আমাদের চরিত্র নিয়ে কথা বলতে পারবে না তুমি। তোমাদের মতন বড় লোকের ছেলেদের জন্য আমাদের মতন মেয়েরা লোকে কলঙ্কিত হয়, ঠিক আছে?
অ্যাকশন।
হ্যাঁ, তোমার মতন
এই যে আজকে পাইছি চান্দু তোমারে, অনেক দিন ধরে। হ্যাঁ, পাইছি আজকা। কই যাও? হ্যাঁ?
কি রে?
খবর কি? অনেক তো করলা।
চান্দু, বারে বারে খুকু তুমি খেয়ে যাও ধান। হ্যাঁ। আজ কোথায় পালাবে চান্দু?
দেখ ত্রিব্য, ঝামেলা করবি না।
ঝামেলা?
এর ফল কিন্তু ভালো হবে না।
বন্ধু, ঝামেলা। ঝামেলা দেখছস কি? তোর বাবা আমার বাবাকে পুরো এলাকার মানুষের সামনে অপমান করেছিল, তার মূল্য আজ তোর জীবন দিয়ে দিবি। চল।
আয়। ভালো হবে না কিন্তু।
তোকেও বলে রাখি, ধরিয়ে দিছিস না, এর ফল পাবি।
দেখি তুই কি করতে পারিস, যা।
চল।
অ্যাকশন।
এনে দিয়ে তোমরা।
হ্যাঁ, ওকে।